আসসালামুআ্লাইকুম, welcome back to my channel Everyday Enjoyment. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মুসুর ডাল দিয়ে পুঁইশাক রান্নার রেসিপি, যেটা আমরা সবাই খুব ভালো তৈরি করতে পারি। আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমার এই রান্নার রেসিপিটা যদি কোনো নতুন আপুদের কিছুটা হলেও কাজে লাগে, সেটাই হবে আমার সার্থকতা। আর যদি আপনাদের কাছে আমার এই রেসিপি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আপনারা যারা নতুন আছেন, আপনার ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনাদের আমার মনে হয় কিছুটা হলেও উপকারে আসবে। চলেন দেখা যাক আমাদের মূল রান্নায় কী আছে। আমি আজকে পুঁইশাক রান্না করার জন্য যা যা লাগবে সব নিয়ে নিলাম, আপনাদের সাথে আমি এখন দেখিয়ে দেবো এবং বলে দেব। এখানে আমি পুঁইশাক সিদ্ধ করে নিয়েছি, লবণ নিয়েছি, রান্নার রেগুলার তেল নিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও ধনিয়া গুঁড়া নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর মুসুর ডাল নিয়েছি। আমি একটি চুলায় পাতিল বসিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তার সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে হালকা নাড়াচাড়া করে দিলাম। এখানে আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া ও 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তার সাথে কিছুটা পানি দিয়ে দিলাম। আমি যেহেতু গুঁড়া মশলা ব্যবহার করি, মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য পানি ব্যবহার করলাম। এখানে আমি 2 টেবিল চামচ পেঁয়াজের বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে নাড়াচাড়া করে আমি এখন ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কেমন করে টমেটোটা কেটেছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তার সাথে কিছুটা পানি দিলাম, দিয়ে মশলাটা আর টমেটোটা আমি ভালো করে কষিয়ে নিব। তার সাথে আমি হাফ কাপ মুসুর ডাল ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও মুসুর ডালটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি নিচ থেকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে নিচে না লেগে যায়। আমি পুঁইশাক সিদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি।
আমি এখানে 7-8টি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তার সাথে 1 কাপ পানি ব্যবহার করলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, সবগুলো উপকরণ যাতে ভালো করে মিশে যায়। আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। আমি আবার ফিরে আসলাম, মনে হলো আর একটু পানি লাগবে, সেজন্য আরও হাফ কাপের মতো পানি ব্যবহার করলাম। আবার ঢাকনাটা ঢেকে দিলাম। 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। 80%-এর মতো আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি আবারও নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দিব। আমি চুলার আঁচটা এখন এই পর্যায়ে একদম লো করে দিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনাদের সামনে দেখিয়ে দিলাম আমার এটা হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। এখন এই পর্যায়ে কেমন হয়েছে সেটা আপনি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। মাশাল্লাহ, আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সামনে পরিবেশন করে নিয়ে আসব। পরিবেশন করে আপনাদের সামনে নিয়ে আসলাম। মাশাল্লাহ, অনেক ইয়াম্মি হয়েছে, দেখতে অসাধারণ হয়েছে। ইনশাল্লাহ খেতে খুব খুব ভালো লাগবে। আপনারা যদি এটা বাসায় তৈরি করেন, আপনাদের কাছে আমার মনে হয় খুবই ভালো লাগবে এটা। আর এটা খুব সহজে এটা তৈরি করা যায়। আপনারা যারা নতুন আছেন, এটা যদি ট্রাই করেন, আমার মনে হয় খুব সহজে এটা তৈরি করতে পারবেন। আর যদি এটা বাসায় তৈরি করেন, কেমন হয়েছে সেটা কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনারা যারা কষ্ট করে দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।